তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি অনুপ কুন্ডা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কোনো কিছু জায়গায় যাওয়া নিয়ে নয়, আজকে ব্লগটা তোমাদের পুজোর শপিং নিয়ে, কোথায় কীরকম দাম চলছে এইসব ব্যাপারে বলবো। আজকে আমি যাচ্ছি বর্ধমানে নবাবহাটের কাছে যে উত্তরা হাট বসে ওইখানে যাচ্ছি আজকে বাজার করতে, মানে কিছু কেনাকাটি কাটি করতে। তো ওইখানে কোন জিনিসের কীরকম দাম চলছে বা বাজেট কীরকম, তো সমস্ত ডিটেলস আমার এই ভিডিওতে পাবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে কত সুন্দর সুন্দর জামা আছে। আর এখানে একটা জামা আছে যেটার নাম হচ্ছে যে পুষ্পা জামা। তো পুষ্পা জামাটা কীরকম দেখতে আমি সেটাও দেখবো। আর এখানে মেয়েদের ড্রেস আপটাই অনেকটা বেশি আর কি, ছেলেদের থেকে মেয়েদের ড্রেস আপটাই বেশি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি জার্নিটা শুরু করছি গুসকরা থেকে। আমি গুসকরা স্টেশনে এখনও বসে আছি। আর দেখো দু নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে যে তিন পাহাড় এসা, তিন পাহাড়ের ওইখানটাতে দুটো পুলিশ দাঁড়িয়ে ছিল। আমি পুলিশগুলোকে জুম করে দেখালাম। আর এখানে নবাবহাট স্টেশনে আমরা চলে এসেছি ট্রেনে করে। আর এখানে টোটোগুলো দেখো, মানে ব্যাকে রেসিং খেলছে, মানে কে কত তাড়াতাড়ি ব্যাক দিয়ে যেতে পারে। প্রতিটা টোটো মানে ব্যাক ব্যাক দিয়ে যাচ্ছে, সোজা দিক দিয়ে কেন যাচ্ছে না আমি বুঝতে পারছি না। যাই হোক, কোনো কারণ হয়তো ওদের আছে, জানি না ঠিক। তো আমি বর্ধমানে নবাবহাটের যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে চলে এসেছি টোটোয় করে। ওখান থেকে টালির থেকে আমাদের বা টোটো ভাড়া নিল দশ টাকা। এখন ওই যে সাদা রঙের বিল্ডিংটা আছে, যেটা উত্তরহাট বলে লেখা আছে, ওই বিল্ডিংটাতেই আমরা এখন শপিং করব, মানে কেনাকাটি করব। তো দেখা যাক, আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করি। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি নবাবহাটের ওই যে উত্তরাহাট ছিল, উত্তরাহাটে চলে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশান, কত মানে মেয়েদের ওই যে কুর্তি, কত সুন্দর সুন্দর মানে কালেকশান অনেক রকমের ছিল, অনেক রকমের টপ ছিল, কুর্তি ছিল। আর তোমরা যে এই প্লাজোগুলো দেখছো না, মানে মেয়েদের ড্রেসের কথা বলছি আর কি, এই যে প্লাজোগুলো দেখছো এগুলো দেড়শো টাকা করে বলছিল, কিন্তু তোমরা যদি দরদাম করতে পারো তাহলে হচ্ছে যে দশ কুড়ি টাকা করে কমে যেতে পারে, ঠিক আছে। আর মেয়েদের কাছে একটু দামটা হয়তো বেশি বলতে পারে, কিন্তু সব জায়গায় বলে না, দেড়শো টাকা করে বলবে, তোমরা দশ কুড়ি টাকা কম দিলেও ওরা কিছু বলবে না। আর এখানে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছ না, এই গেঞ্জিগুলো হচ্ছে যে দেড়শো টাকা করে জোড়া। জানি না কালারগুলো লাস্ট পর্যন্ত থাকবে কি না, কিন্তু আপাতত এখন কালারগুলো ভালো আছে। দেড়শো টাকা করে জোড়া, একটা নিলে একটু দামটা বেশি, দুটো নিলে দেড়শো টাকা করে জোড়া বিক্রি করছে। আর এখানে দেখো বাচ্চা মেয়েদের এই ফ্রকগুলো কত সুন্দর সুন্দর দেখতে। আর এই যে এই জামাটা, এই জামাটা হচ্ছে যে পুষ্পা জামা, যার মূল্য হচ্ছে যে দুশো আশি টাকা, মানে তিনশো টাকা। এই জামাটা হচ্ছে যে পুষ্পা জামা, নতুন বেরিয়েছে, কারণ আমি জানি না, দোকানদার বললো, আমিও তাই তোমাদেরকে বলছি। আর এই উপরে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের, ছোট বাচ্চাদের, তিন চার বছর বাচ্চাদের জামাগুলো, এই জামাগুলো হচ্ছে যে দেড়শো দুশো টাকা করে বিক্রি হচ্ছে এইখানে। আর এই জামাটা, সেই সাদা জামাটা ছিল, এই জাম জামাটার দাম হচ্ছে যে দুশো টাকা ছিল, দুশো কুড়ি টাকা বলছিল, দুশো টাকা। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর একশো টাকা দিয়ে সমস্ত ব্যাগগুলো বিক্রি হচ্ছে, ছোট বড় সমস্ত ব্যাগ হচ্ছে যে একশো টাকা, মেয়েদের সাইড ব্যাগ এগুলো।
আর এই জামাটার দাম বলছিল যে চারশো টাকা, তিনশো চারশো কুড়ি টাকা বলেছিল, তিনশো আশি টাকা নিয়েছে এই জামাটা, ঠিক আছে। এই জামাটা আমি নিচে আমার বোনের জন্যে, সরি এই এই টাইপের নিয়েছি, এ রেড কালারের ছিল এই জামাটা আমার বোনের জন্য নিয়েছি। জানি না বোন কীরকম বলবে, আমার চয়েস খুবই খারাপ। আর আজকে ভিড়টা দেখো, আমি উপরে যেই চারতলা থেকে তিনতলাতে নামছিলাম তো সেই লেভেলের ভিড় ছিল, মানে ভিতরে এত গরম ধারণার বাইরে। বাচ্চা ছেলেকে নিয়ে তোমরা যারা বাজার করতে যাবে বাচ্চা ছেলে নিয়ে মোটেই যেও না। আর আজকে ওয়েদারটা একটু বাইরে জল হচ্ছিলো বলে তাই বাজার করা শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়ি আসছিলাম, তো এত জোরে জল নেমে গেছে যে আমি আর বাড়ি আসতে পারিনি। এখানে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, প্রচুর জোর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা সবাইকে।